এই বারবার কষ্ট বন্ধ করার জন্য আর আন্দোলন এই ঝামেলা মিটাবার জন্য কোটা পদ্ধতি বাতিল কথা আমি আমি এটাই মনে করি নাতি নাতিপুতিরাও পাবে না তাহলে কি রাজাকারের নাতিপুতিরা পাবে মুক্তিযোদ্ধা নাতি হিসেবে কোটায় ইউনিভার্সিটিতে ভর্তি হয়ে এমন বলে কোটা লাগবে না তোকে তো ইউনিভার্সিটি থেকে বের করে দেওয়া উচিত এই সরকারের তিরিং বিরিং আঠারো কোটি মানুষ তারে চাপে ধরতে হবে চারিদিক থেকে এই শেখ হাসিনার লাফালাফিটা বন্ধ করতে হবে অতিরিক্ত করতেছে সে মানে একটা বাটপার আর কি একটা বাটপারের হাতে আমরা পড়ে গেছি আর কোটা আন্দোলন এটাও তো এক ঘন্টার মধ্যে শেষ করা যায় নুরু বলেছে এটা এমন কোন বিষয় না এটা জটিল থেকে জটিলতার করা হচ্ছে অর্থাৎ আমাদের দৃষ্টিটা এখন অন্যদিকে নিয়ে যাবে মূল ইস্যুগুলো যেটা আহারে আবার ছাত্রলীগ করে তার ছেলে কোথেকে যে কোথায় চলে যাচ্ছি অঙ্ক আমরা মিলাইতে পারছি না অঙ্কে আমরা এমন তো কাঁচা শেখ হাসিনার মতো অঙ্ক আমরা শিখতে পারিনি বাংলাদেশের শিক্ষা ব্যবস্থা আপনি ভারতীয় আগ্রাসন বলতে আমাদের শত শত হাজার হাজার ছেলে মেয়ে ভারতে পড়ে আমাদেরকে এত দুর্বল করলো কেন শিক্ষা আবার স্বাস্থ্য ব্যবস্থা দেখেন হাজার হাজার লক্ষ লক্ষ রোগে আমরা ভারতে দৌড়াচ্ছি তিপ্পান্ন বছর পর ওকে আমরা এসব ব্যবস্থার উন্নয়ন করতে পারবো না আমরা এত অদম জাতিতে পরিণত করা হলো আমাদেরকে সব কিছু ভারত আমাদের সোনালিয়া সেটাও তো ধ্বংস হয়েছে ইদানিং শুধু সুন্দরবনের মাহি নাকি তারা নিয়ে নেবে জিআই আমরা ঘুমাচ্ছি এই টাঙ্গাইলের শাড়ি তো প্রায় নিয়েই গেছিল যদি আমাদের দেবপ্রিয় নাম কি সিপিটি সিপিটি যদি শক্তভাবে টেস্টে না নিত টাঙ্গাইল শাড়ি তো ভারতের কাছে চলে গেছিল হ্যাঁ সেটাই বলছি আমরা ঘুমাচ্ছি আমাদেরকে ঘুমিয়ে রাখা হয়েছে সব ব্যাপারে আপনি এই যে শিক্ষা ব্যবস্থার কথা বলেন কি জিপি গোল্ডেন পাইপ ট্যাপ ইত্যাদি ইত্যাদি দিল শেখ হাসিনা নিজেই বলছেন নম্বর বাড়িয়ে দাও সবাইকে পাশ করিয়ে দাও নাহির সাহেবকে বললাম আপনি শিক্ষামন্ত্রী হয়েছেন আমরা তো খুব খুশি যে আপনার হাত দিয়ে একটা বাংলাদেশে ভালো কিছু হবে উনি বলল আমি অসহায় শেখ হাসিনার মন্ত্রিসভায় থাকলে তার কথার বাইরে যেতে পারা যাবে না উনি যেভাবে চাইবেন সেভাবেই করতে হবে শিক্ষককে বলা হচ্ছে যে সবাইকে পাশ করিয়ে দাও গয় রহ ফেল করানোর দরকার না এবং এটা নিয়ে কি খুশি উনি তো জাতির মেরুদণ্ড তো সেই দিনে ভেঙে গেছে এই সরকার ক্ষমতায় আসার পর আমাদের ছেলে মেয়েদের যে ভবিষ্যৎ এখন ফাঁস না গলায় ফাঁস তো শেখ না আগেই দিয়ে দিছে প্রশ্নপত্র ফাঁস আপনি এই পিএচসির পশ্চবত ফাঁস তো একবার না প্রায় প্রায় চল্লিশবার নাকি প্রশ্নপত্র ফাঁস হয়েছে সর্বশেষে যে রেলের চাকরিতে কালো বিড়াল এখনো রেলের মধ্যে আছে সুরঞ্জিত বাবু নাই কিন্তু কালো বিড়াল তো আছে ইদানিং দেখলাম ষানমাসিক পরীক্ষার প্রশ্ন ফাঁস হয়ে গেছে এই আজকেই দেখছি মানে স্কুলের ষানমাসিক পরীক্ষা তো ফাঁস বাইরে ভাই শেখ হাসিনা আমাদেরকে যে একটা কি মনে করে দেশের মানুষকে মানুষ তো মনেই করে না গরু ছাগলও মনে করে না তবু ছাগলকে কিছু জাতে তোলা যায় তাই না হ্যাঁ ছাগল না হলে তো মতিগরের যে ভালো জাতের গরু এবং ছাগল এখানে আনছে তারা জনগণ তো দেখতে পাচ্ছে এইসব তো বন্ধুরা আমার আমি যে আন্দোলনটা কোথায় সেটা তো দেখতে পাচ্ছি না আপনাদের বিবেকের কাছে প্রশ্ন করেন আমাদের বিবেকের কাছে প্রশ্ন করেন কেন আমরা এত সময়